কাদম্বরী কার লেখা? অশ্বঘোষ, বাণভট্ট, বিলহন, রামপাল। অশ্বঘোষ, বাণভট্ট, বিলহন, রামপাল। সঠিক উত্তর হবে বাণভট্ট। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার খনন কার্য কে পরিচালনা করেন? সিন্ধু সভ্যতার খনন কার্য কে পরিচালনা করেন? Sir John Marshall, Dayaram Sahni, Rakhaldas Bandyopadhyay, Wheeler. সঠিক উত্তর হবে স্যার জন মার্শাল। পরের প্রশ্ন, কোন সম্রাট কবিরাজ উপাধি পেয়েছিলেন? কোন সম্রাট কবিরাজ উপাধি পেয়েছিলেন? সমুদ্রগুপ্ত, কুমারগুপ্ত, বিক্রমাদিত্য, অশোক। সঠিক উত্তর হবে সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, তরাইনের যুদ্ধ কবে হয়েছিল? তরাইনের যুদ্ধ কবে হয়েছিল? 1185, 1189, 1190, 1191। এর সঠিক উত্তর হবে 1191। পরের প্রশ্ন, বুদ্ধদেব কোথায় প্রথম ধর্ম প্রচার করেন? বুদ্ধদেব প্রথম কোথায় ধর্ম প্রচার করেন? এই প্রশ্নটা বারবার যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় বহুবার এসেছে, আসবেও আবার। বুদ্ধদেব কোথায় প্রথম ধর্ম প্রচার করেন? কুশীনগর, বোধগয়া, কাশী, সারনাথ। এর সঠিক উত্তর হবে সারনাথ। পরের প্রশ্ন, বাংলার প্রথম নির্বাচিত রাজা কে ছিলেন? বাংলার প্রথম নির্বাচিত রাজা কে ছিলেন? গোপাল, ধর্মপাল, সামন্ত সেন, বল্লাল সেন। গোপাল, ধর্মপাল, সামন্ত সেন, বল্লাল সেন। এর সঠিক উত্তর হবে গোপাল। পরের প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কবে হয়েছিল? খানোয়ার যুদ্ধ কবে হয়েছিল? 1525, 1527, 1520, 1530। এর সঠিক উত্তর হবে 1527। পরের প্রশ্ন, ঐতিহাসিকরা কাকে প্রিন্স বিল্ডার বলে উল্লেখ করেছেন? ঐতিহাসিকরা কাকে প্রিন্স বিল্ডার বলে উল্লেখ করেছেন? শাহজাহান, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, আকবর। এর সঠিক উত্তর হবে শাহজাহান।
পরের প্রশ্ন, শিলাদিত্য কার উপাধি? শিলাদিত্য কার উপাধি? সমুদ্রগুপ্ত, বিক্রমাদিত্য, হর্ষবর্ধন, দ্বিতীয় পুলকেশী। তাহলে এর সঠিক উত্তর হবে হর্ষবর্ধন। পরের প্রশ্ন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর কাকে বলা হয়? ফিরোজ তুগলক, আলাউদ্দিন হোসেন শাহ, জৈন উল আবেদিন, আকবর। এর সঠিক উত্তর হবে জৈন উল আবেদিন। পরের প্রশ্ন, তালিকোটার যুদ্ধ, সরি এটা তালিকোটার হবে নি, কালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? 1560, 1564, 1566, 1565। সঠিক উত্তর হবে এর 1565। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বৈষ্ণব কবি জয়দেব কার সভাকবি ছিলেন? বৈষ্ণব কবি জয়দেব কার সভাকবি ছিলেন? সামন্ত সেন, লক্ষণ সেন, মহিপাল, শশাঙ্ক। এর সঠিক উত্তর হবে লক্ষণ সেন। পরের প্রশ্ন, জয়সিংহ কার সেনাপতি ছিলেন? জয়সিংহ কার সেনাপতি ছিলেন? বাবর, হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব। বাবর, হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব। এর সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, জের উন্নিসা কার মেয়ে ছিলেন? জের উন্নিসা কার মেয়ে ছিলেন? ঔরঙ্গজেব, শাহজাহান, হুমায়ুন, জাহাঙ্গীর। এর সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? রাজরাজ, প্রথম রাজেন্দ্র চোল, দ্বিতীয় রাজেন্দ্র চোল, রাজাধিরাজ। এর সঠিক উত্তর হবে প্রথম রাজেন্দ্র চোল।